HSC 26 batch. এবছর HSC পরীক্ষায় পাশের হার মাত্র 58%, অর্থাৎ প্রতি 10 জনে প্রায় 6 জন কিন্তু পাশ করেছে, বাকি 4 জন ফেল করেছে, যা গত 19 বছরের সবচেয়ে খারাপ রেজাল্ট। সো তোমাদের কিন্তু এখনই সিরিয়াস হতে হবে। প্রশ্ন হচ্ছে, ভাই এখন থেকে যদি আমি সিরিয়াস হই আমার পক্ষে একটা ভালো রেজাল্ট করা সম্ভব কিনা? উত্তর হচ্ছে হ্যাঁ, যদি কিনা তুমি একটা প্রপার গাইডলাইন ফলো করো এবং অনেক বেশি চেষ্টা করো, তুমি অবশ্যই এখন থেকে সিরিয়াস হয়েও একটি ভালো রেজাল্টের পাশাপাশি GPA 5ও তুমি নিশ্চিত করতে পারবে। এবং এই জন্যই তোমাদের জন্য 10 Minute School পক্ষ থেকে আমরা নিয়ে এসেছি শেষ মুহূর্তের প্রস্তুতি কোর্স, যে কোর্সে তোমার 4 মাসের প্রস্তুতিতে ইনশাল্লাহ তুমি একদম বেসিক থেকে অ্যাডভান্স পুরো পারফেক্ট একটা প্রিপারেশন তুমি কমপ্লিট করতে পারবে। প্রশ্ন হচ্ছে আমাদের এই কোর্সে কি কি থাকছে? আমাদের এই কোর্সে তোমার যে যতগুলো বিষয় আছে সবগুলো, অর্থাৎ 7টি সাবজেক্ট আমরা কভার করছি, ফার্স্ট পেপার সেকেন্ড পেপার সহ, অর্থাৎ বাংলা, ইংলিশ, ICT-র পাশাপাশি সায়েন্সের যে সাবজেক্টগুলো PCMB, physics, chemistry, math, biology সবগুলো চ্যাপ্টারে কিন্তু কভার করা হচ্ছে। এবং সেক্ষেত্রে তোমার জন্য সর্বমোট 180টি লাইভ ক্লাস রয়েছে এবং প্রতিটি ক্লাসের জন্য কিন্তু যে লেকচার স্লাইডটি সেটা কিন্তু তুমি পেয়ে যাচ্ছ। এবং পরবর্তীতে 100টি অধ্যায়ভিত্তিক বোর্ড স্ট্যান্ডার্ড MCQ পরীক্ষা কিন্তু থাকছে 13টি ফাইনাল মডেল টেস্ট এবং সেই মডেল টেস্টের সলভ শিট। এবং তোমরা সবাই জানো যে যখন কিনা তুমি একটা পরীক্ষার প্রস্তুতি নিবে, তোমার মূল ক্লাসের পাশাপাশি গাইডলাইন অনেক বেশি গুরুত্বপূর্ণ, যে তোমাকে কিভাবে প্রস্তুতি নিতে হবে, কোন স্ট্র্যাটেজি ফলো করতে হবে। এবং এই জন্য তোমাদের জন্য থাকছে 13টি ফাইনাল মডেল টেস্ট এবং সলভ শিটের পাশাপাশি 7টি স্পেশাল জুম কনসালটেন্সি সেশন। এবং তোমাদের HSC পরীক্ষার জন্য বোর্ড স্ট্যান্ডার্ড সম্পূর্ণ এক্সক্লুসিভ সাজেশন থাকছে, যা তোমরা সম্পূর্ণ ফ্রিতে এই কোর্সের মধ্যেই কিন্তু পেয়ে যাচ্ছ। এবং এছাড়াও আমাদের কিন্তু জুম ডাউট সলভ সেশন থাকছে, যেই ক্লাসগুলো কিনা তোমাদের যে মূল কোর্সের যে ভাইয়া আপুরা থাকছেন তারাই কিন্তু নেবেন। প্রশ্ন হচ্ছে তাহলে আমাদের এই কোর্সে টিচার হিসেবে কারা থাকছেন? তোমাদের এই কোর্সে খুবই এক্সপিরিয়েন্স একটা টিচার প্যানেল তোমাদের সাথে থাকবে, যেখানে বুয়েট, ডিউ, মেডিকেল সহ দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের বর্তমান অথবা প্রাক্তন শিক্ষার্থীরাই তোমাদের সাথে কিন্তু থাকবে, যাদের দীর্ঘ অভিজ্ঞতার ঝুলি রয়েছে এবং সেখান থেকে তারা তোমাদের সাথে শেয়ার করবে কিভাবে স্বল্প সময়ে পারফেক্ট একটা রিভিশন দিতে হয়, কিভাবে পারফেক্ট একটা প্রস্তুতি নিতে হয়। সো এই কোর্সের মাধ্যমে তুমি কি কি শিখতে পারবে? এই কোর্সের মাধ্যমে লাইভ ক্লাস এবং লেকচার শিটের মাধ্যমে তুমি একটা পারফেক্ট প্রিপারেশন নিতে পারবে। এখানে হচ্ছে অধ্যায়ভিত্তিক সিকিউ, MCQ সব সলভ করা হবে এবং তুমি গাণিতিক বিভিন্ন প্রবলেম সলভের পাশাপাশি যে থিওরিটিক্যাল বা কনসেপ্ট যতটুকু না জানলেই না, সেটাও কিন্তু তুমি এই কোর্সের মধ্যে শিখতে পারছো। এবং আরেকটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এক্সাম হলের টাইম ম্যানেজমেন্ট, এবং সেটা পারফেক্ট করার জন্য আমাদের কিন্তু পর্যাপ্ত পরিমাণ এক্সাম তোমাদের জন্য থাকছে। সো এই কোর্সটি কাদের জন্য? যারা কিনা এখন থেকে একটা পারফেক্ট রিভিশন, পারফেক্ট প্রিপারেশন নিতে চাও এবং এই ফলাফল ধস যেন পরবর্তী বছর না হয়, তুমি যদি GPA 5 পেতে পারো এবং তোমার অ্যাডমিশনের যে ফাউন্ডেশন সেটা তুমি তৈরি করতে পারো, তাদের জন্যই হচ্ছে এই কোর্সটি। সো আমি যদি আরেকবার একটু বলি যে এই কোর্সে কী কী থাকছে।
তুমি বাংলা ইংলিশ ICT-র কোর্সও পাচ্ছ, যেখানে 3টি বিষয় কভার করা হচ্ছে। বাংলা ইংলিশ ICT-র জন্য 50টি লাইভ ক্লাস এবং এক্সাম থাকছে, এবং একই সাথে বিজ্ঞান বিভাগের যে 4টি বিষয় পেপার সহ তুমি এটাকে 8টি বিষয় বলতে পারো। সো এর জন্য যা যা দরকার তাও কিন্তু এই জায়গায় থাকছে। কোর্সের সম্পূর্ণ ফিচার কিন্তু তুমি অলরেডি জেনে গেলে। তাহলে এখন চলো দেখিনি কিভাবে তুমি এই কোর্সটা কিনতে পারবে। দেন এই যে দেখো আমরা আমাদের ল্যান্ডিং পেজটায় কিন্তু চলে এসেছি। এরপর কোর্স কেনার জন্য খুবই সহজ কাজ, এই কোর্স কিনুন এই বাটনটি প্রেস করো এবং অলরেডি দেখতে পাচ্ছ যে আমাদের কোর্সের মূল্য 3900 টাকা হলেও এখন কিন্তু স্পেশাল ডিসকাউন্টে তুমি মাত্র 2550 টাকায় কিনতে পাচ্ছ, অর্থাৎ তুমি 1350 টাকার একটা ডিসকাউন্ট কিন্তু পাচ্ছ। সো এরপর তুমি কোর্স কিনুন বাটনটায় প্রেস করার পরে তুমি এখানে দেখো সব কিছু একদম ডিটেইলে লেখা আছে, কি কি কোর্স আছে, আমাদের পিসিএমবির কোর্স, বিইআইয়ের কোর্স, দুইটা কোর্সই তুমি একসাথে নিচ্ছ। দেন শুরু করুন এই বাটনটায় প্রেস করো। এরপর নর্মাল সিস্টেম, যে তোমার ফোন নাম্বার বা ইমেল আইডি দিয়ে লগ ইন করো, বিকাশ বা অন্য কোনো মাধ্যমে পেমেন্ট কমপ্লিট করো, তাহলে কিন্তু তোমার কোর্সটি কেনা সম্পূর্ণ হয়ে যাচ্ছে। সো তাহলে আর দেরি কেন, ইনশাআল্লাহ দেখা হচ্ছে ক্লাসে।